Good morning, সবাই কেমন আছো? সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। তো সকালে শুরু করলাম, কারেন্ট চলে গেছে, কার্ড শেষ, ইলেকট্রিক যে কার্ড থাকে মেয়াদ এটা শেষ। এখন আবার কার্ড ভরতে যাই। চলো, যেহেতু সবার ঘরে কারেন্ট আছে, এই যে লাইট জ্বলছে, তাহলে আমার কার্ড শেষ। রান্না বসেছি, কী কী রান্না করছি সব সেটুকু দেখাচ্ছি। আর শরীরটা একটু মনে হয় সকালে ভালো লাগছে, এখন থেকে ভালো লাগছে। সকালে একটু ব্যথা ছিল, পিঠ আর বুকটা ব্যথা করে, সম্ভবত গ্যাসের থেকে হবে। তো চলো আগে কাঠটা ভরি, তাহলে দেখাই আর কী কী রান্না করলাম। শ্বশুরের নাস্তা খাওয়া শেষ, আবার যাবে সুগার পরীক্ষা করতে, বলেছে না আবার সুগার পরীক্ষা করবো। তো ভরা পেটে যাবে, নাস্তা খাওয়া শেষ, তাই ফাঁকে আমি কাঠটা ভরে নিই। চলো। আপনার কোনটা নিচে?
এই
এটা
হ্যাঁ,
দুইশো অষ্টআশি টাকা।
এই মাস যাবো না,
হুম, হ্যাঁ, আপনার এই মাস শেষ হয়ে যাবো। আমাদের জিরো ব্যালেন্স, ব্যালেন্সই নাই।
আগে অনেক কিছু নাই চলে আবার
এক হাজার টাকা আগে বলছি দুই হাজার, আজকে বললাম এক হাজার, তিন হাজার, এই মাসে তিন হাজার টাকা বললাম।
পরে পরে একটু পরে পরে এক মিনিট।
গুড লেখাইছে।
হ্যাঁ,
এই যে আটশো একষট্টি টাকা।
দুশো গেল গা, দুশো গেল গা।
হ্যাঁ হ্যাঁ, দুইশো না, একশো একষট্টি টাকা না, তাহলে কত গেল? এই উনচল্লিশ, একশো উনচল্লিশ টাকা। আর এক আগে কাটলো।
আমার কথা আছে আর দুশো অষ্টআশি।
দেখো রান্না করছি, আহ এই চিকেন, এই যে কষাচ্ছি, এটা হলেই শেষ রান্না। আর ছেলে যাবে পড়তে, উঠলো ঘুম থেকে। তো চলো রান্নার রেসিপি, এটা পাতলা করে ঝোল করবো, এটা দেশি মুরগির ঝোল। আমরা ফার্ম মুরগি খাই না, ফার্মটা আমাদের খাওয়া হয় না। বাইরে গেলে তো খায় হয়তো ফ্রাই ট্রাই, কিন্তু ঘরে আমরা ফার্মের মুরগিটা খাওয়া হয় না। দেশি মুরগি বা কক মুরগি, পাকিস্তানি যে কক থাকে, কক মুরগিটা হয়তো একটু খাই। তো এটা একটু কষিয়ে তারপরে ঝোল দেবো। আর এই যে এটা হলো পেঁপে দিয়ে শুকনো করছি আমার জন্য, সবাই খাবে। আর একটু ডাল রান্না করছি ধনে পাতা দিয়ে। এটা সকালে ব্রেকফাস্ট, মানে রুটি পরোটা বাজি কেনা আনা হয়েছে। আর এটা কষায় নিই। চলো, ঘুম হয়েছে, মুখ ধোয়া। Good morning.
তাড়াতাড়ি দিয়ে আয় পড়ো। ম্যাথ ম্যাথ নিব, ম্যাথ পরীক্ষা কি তাহলে? বিজ্ঞান, ইংলিশ, আচ্ছা যাও। দেখতেই পারলে সব কাজ শেষ করলাম, এখন যাই ফটাফট স্নানটা করে আসি। স্নান করবো, কাপড় ধুবো, কাপড় তো ডেলি ডেইলি বের হয়। আর এনারা সব ঘুম, আমি এই ফাঁকে কাপড় ভিজে স্নান করে আসি। পূজা দেবো আজকে বৃহস্পতিবার। চলো পূজা দিয়ে নিলাম, ঠাকুর ঠাকুর পরিষ্কার করলাম, সব কমপ্লিট। এখন ঘড়িতে বাজে বারোটা, দেখো বারোটা বেজে গেছে। আর এখন আমি এই যে পূজা কমপ্লিট করলাম। চলো যাই, শেষ করে পরে আবার ফিরে আসছি। দেখো কন্যাকে আমার শুকায় গেছে না অনেক, একটু বলো তো কমেন্ট বক্সে কেমন লাগে ওরে দেখতে,
কেমন লাগে ঠিকই তো।
দেখো কেমন শুকনা শুকনা হয়ে গেছে। এইমাত্র নাস্তা খেলাম, নাস্তাটা শেয়ার করতে পারি নাই। আর আজকে কেনার নাস্তা খেলাম, তেল ছাড়া রুটি আর ভাজি, কিন্তু ভাজি খাই নাই, আমি একটু মাংস রান্না করেছি, ওইটার আলু আর ঝোল দিয়েই খেলাম। আর এক দিদি আমাকে কমেন্টে জানালো, কালকে না পরশু দিন বললো আমাকে যে আমাকে এক কোয়া রসুন খেতে সকালে। আবার আমার ছেলের টিচারও বললো এক কোয়া রসুন খেতে, তো রসুনটাও খেলাম। বললো সকালে খালি পেটে রসুন খেতে, আর দুপুর রাতে এক কোয়া আদা খেতে খাওয়ার পর, তাহলে বলে বলো হ্যাঁ গ্যাসটা কমে যাবে। তো যাই হোক গ্যাস, তারপর প্রেশার, যাদের হাই প্রেশার থাকে এটা বলে কমে যায়, হার্ট ভালো থাকে। তো দেখি ট্রাই করি, আজকে থেকে খেলাম, কিন্তু কালকে মনে না খাবো, কারণ কালকে শুক্রবার আমার নিরামিষ। নাস্তা করলাম, এখন একটু বেরোবো। আর এই যে অনেকক্ষণ কাজ করছি সকাল থেকে নিয়ে, এখন এই যে পিঠ আমি এরকম টান করে রাখছি, পিঠ সোজা করতে পারি না, পিঠ ব্যথা করে। আর আর শ্বশুরের টেস্ট করে আসলো সুগার, বললো এইট পয়েন্ট সিক্স না ফাইভ, এইট পয়েন্ট সামথিং নাই ওনার ভরা পেটে। তো আসলো। আর আমি এখন একটু বের হবো, কিছু সবজি টবজি কিনবো, ঘরে টুকিটাকি কাজ আছে এগুলো সারবো। আর একাডেমি তো বন্ধ দিছি এই সপ্তাহ, আগামী সপ্তাহ বন্ধ, পরের সপ্তাহে খোলা, পরের সপ্তাহ থেকে ছেলেরও পরীক্ষা। তো চলো ভিডিওটি দেখতে থাকো। ফ্রেন্ডস রেডি হলাম, এখন একটু বের হচ্ছি, বললাম ঘরের কিছু টুকিটাকি জিনিস লাগবে আনতে যাব, আর একটু প্রেশারটা মাপবো, বিপিটা চেক করে আসি, আর যা আছে দেখি কি করি। চলো দেখি। এই যে এটা নিলাম ফেয়ার অ্যান্ড লাভলি, আর হচ্ছে এটা নিলাম হ্যান্ড ওয়াশ, আর নেব হচ্ছে দেখি স্প্রে পাইনি, চলো নিয়ে নিই। ইয়া ফেয়ার অ্যান্ড লাভলির সাথে ইস আছে দিছেন
ওটা ভিতরে আছে।
ভিতরে, দেখে নেন তাও।
ভিতরে আছে।
আর এই লাচ্ছা সেমাই আর এটা ওয়াশ। চলো আমার ইয়ে আছে, মেম্বারশিপ আছে, বিকাশে পেমেন্ট করি
হ্যাঁ, করেন। নাম্বারটা
zero one seven one zero. না দেখো কাজে আইসি কিনা, যাও।
আপনি বাসায় খোঁজ লও।
হ্যাঁ ফোন দিমনি, তুমি যাও। এই সবজি কিনলাম, সব এটি কিনলাম, পদ্মা বউদের পাঠাইলাম। আমি এখন যাই, আর একটু কাজ আছে। এই যে সব নিয়ে আসলাম। এটা হচ্ছে দই, চিরা দিয়ে মাখবো, আর এসব মশলা, কুমড়া, বাজার, কলা, পেঁয়াজ, রসুন, বিস্কিট, এগুলো সব আনা হয়েছে। এই যে চলো। যে ফ্রেন্ডস, গুড ইভিনিং, সবাই কেমন আছো? আবার চলে আসলাম। ঘুমাইছিলাম একটু, ঘুম থেকে উঠলাম, দেখি কে আসছে। ইরে মারুফ আইবনি, চলো কলাটি মাখি। কে? এই দেখো, এই কলাটা নিয়ে আর এই যে দই, দই আনছি, কাপ দই মিষ্টি, এটা দিয়ে হ্যাঁ পর এই যে পুরোটা মাখবো। চলো মেখে নিই। এই হচ্ছে আজকে বিকেলের নাস্তা সবার জন্য। এটা খেলে পেটটা ঠান্ডা থাকবে। আর এই লাল চিনি দিলাম, লাল অল্প দেবো, বেশি দেবো না। চলো কেমন হয়েছে বাবা চিরা কলা কেমন হয়েছে? হুম, এই যে মুড়ি দিবা এর সাথে? তুমি নিবা মুড়ি?
চলো এটা একদম আমি জল বেশি দিছি, দুধ দিলে ভালো হতো, দই দিছি দেখা দেই নাই। বন্ধুরা এই চিড়া কলাটা খাচ্ছি, পেটটা ভালো থাকবে। আজ যেহেতু আমার একটু গ্যাসের সমস্যা মনে হচ্ছে, পিঠ ব্যথাটা এখন নাই, মানে সকালে হয়েছিল অনেক, আর হয়নি। আর রসুনটা খাওয়াতে মনে হয় একটু ভালো লাগতেছিল, যাই না এটা কন্টিনিউ খেতে হবে। তুমিও খাওয়ার জন্য বেই কাঁচা রসুন আমি এক কোয়া খাইছি, এটা খাইলে বলে ভালো, হার্টের জন্য ভালো, গ্যাসের। আমি তো খালি খাইলাম আজকে ভালো,
খাওয়ার পরে, ভাত খাওয়ার পরে ঘুমানোর আগে।
তো ওটা খাইলাম, রসুনটা খাইছিলাম তোমার খালি পেটে বলতে আগে গ্যাসের ওষুধ আর অন্য কিছু জল টল খেয়ে নিছি, আর নাস্তার সাথে রুটির সাথে এক কোয়া খাইছি, একটু বেশ বড়ই নিছি। আর দেখতে পারলে অনেক কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম। আর এই যে চিরা কলা খাচ্ছি, বলছে সবারই দিছে আজকে, চিরা কলাটা খাক, সাথে দই দিয়া, দইটাও ভালো, মিষ্টি আছে। চলো প্রিহান আসছে, আসো। হ্যালো, কেমন আছো তুমি? ভালো আছো? তুমি কই গেছিলা? বাসা থেকে আসছো নাকি না বাইরে গেছিলা? হুম, না না, চুলটা দেখো না, চুলটা কেমন আসতেছে গিট্টুর মতো। আকে চলো এবার নুডলস কেমন হয়েছে? নুডলসটা কেমন হয়েছে? ভালো হয়েছে? দেখো আমাকে একটা চুমা দিছে সুন্দর করে, একটা স্মাইল দাও, একটা হাসি দাও। হ্যাঁ এই তো ভেরি গুড, সুন্দর হয়েছে, খাও। নুডলসটা মজা হয়েছে, মামি মজা করে রান্না করছে। আর দিদিরা পড়াশোনা করে, দাদার একটু দিছি। নুডলস ভালো হয়েছে রে? না চলো, মারও দিছি বাবারও দিছি, খাও। আমি জল ভরে নিয়ে আসি। হ্যাঁ কিরম দাও, তার ছেলে কইছে ভালো হয়েছে,
ওর তো এগুলো হইলেই হয়।
কাকি খুব মামি ভালো হয়েছে। পার্থ টাটা। হুম
এটা তোর কন্টেন্ট, কি করবো, কিছু দিতে তো হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডেইলি ব্লগ না, আমার ডেইলি ব্লগ যাচ্ছে না।
কি খোলো?
তুমি গ্লুকোজ নিছো?
আরে দাও, গ্লুকোজটা দাও, ভুলে গেছি।
হ্যাঁ এই কামি গ্লুকোজটা দিয়ে দে। টাটা দিছো, বাই বাই দিছো, আবার এসো কিন্তু,
স্যান্ডেল সুন্দর পড়তে খুব আনকমফোর্টেবল।
আবার দাও দাও।
আয় নিচে নামি আমি।
চল চল, আসি বলি।
হুম টাটা, গুড নাইট। তুমি আবার এসো। হ্যাঁ
আমি গেটটা।
না।
একটা আসছে।
হুম, শুরু হয়েছে।
টাটা মান্তু পিসি।
আচ্ছা আইসো তাইলে,
ওকে,
পিসি
মান্তু পিসি টাটা।
ঠিক আছে? ওনারে নিয়ে আইসা পড়ো, প্যাকিং কইরা।
মান্তু পিসি টাটা।
আস্তে লাভ তো আপনি গায়ে।
হ্যাঁ মান্তু পিসা,
আরে এটা এটা হলো ছোট মান্তু।
মান্তু পিসিটাই বেশি মানায়।
আমার কাছে কিন্তু বিল্ডিংটা ভালো লাগে।
হ্যাঁ তাহলে আমরা এখানে বুকিং দিয়ে দেব।
আপনারা থাকতে যদি পারতেন কত মজা হতো।
হরে কৃষ্ণ। ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে নয়টা, নয়টা না নয়টার উপরেই বাজে। আর এই যে এখন তারা ভাই বোনেরা ব্যাট বল খেলছে, পড়াশোনা করলো, আবার একটু পড়বে। আর আমি এই ফাঁকে কালকে যেহেতু শুক্রবার নিরামিষ রান্না করব, তাই সবজি কাটবো। দেখতে পারলে আজ কালকে রান্না করবো পুঁই শাক, সবজি টবজি সব কেটে ডাল টাল ভেজে রেখে দেবো। খুব ভোরবেলা উঠে রান্না টান্না কমপ্লিট করে বের হয়ে যাবো। এগারোটার আগে চেষ্টা করবো, হয়তো এগারোটার মধ্যে বেরিয়ে যাবো। আর শ্বশুরকে একটা টিভি সরি মোবাইলে মুভি ছেড়ে দিচ্ছি, বাবা দেখুক ভাল লাগবে। ননদ আসলো, ননদের ছেলে জামাই আসলো, আর বাবার সাথে দেখা করে গেল। তো যাই হোক, আর ছিল বেশক্ষণ, তারপর ওরা চলে গেল। আমরা আমি এখন ঘরের কাজ ফাটাফাট জলদি সেরে আর ভাত করবো। রাতে সব আছে, মাংস আছে, ডাল আছে, হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আর দেখাই দাঁড়াও, শ্বশুরি ছবি দেখতেছি, একটু দেখাই।
তোরা মারবো না।
ভাল লাগে এটা? ঠিক আছে ছবিটা?
হ্যাঁ, আসুন।
হ্যাঁ দেখেন, আচ্ছা শুয়ে শুয়ে দেখেন ভাল লাগবো। আর ছবি ছেড়ে দিলাম। আর এবারে আমি চট জলদি কাজটা সেরে রান্না টান্না সেরে আর রান্না সারবো না, সব কেটে কুটে রাখবো, তাতে দেরি হয়ে যাবে সকালে উঠে। আর যাতে চট জলদি বসাই দিতে পারি। আর সব মাজা ঘষে করে রাখলাম। তো চলো ভিডিওটা আজকে আমাদের এখানে শেষ করছি। Tata, bye bye. আবার আগামীকাল নিউ ব্লগ তোমাদের মাঝে নিয়ে আসবো, ব্লগ ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।